রাতের লাইভে কুক পাখি চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভ। কিছু কথা সকলের সঙ্গে শেয়ার করব। কথা বলতে দু চারটি লাইন মাঝে মাঝে বিভিন্ন জায়গায় শেয়ার করতে থাকি, সেই নিয়েই আজকে ইউটিউব কুক পাখি চ্যানেলে শেয়ার করব। হুম ফেসবুকে যারা এর আগে দেখেছো তারা শুনেছো, কিন্তু ইউটিউবে আজকে যারা আসতে চাইছো নতুন, তাদের উদ্দেশ্যে। হুজুর ডেকে বলেন খোকন, আমি নয় স্যার চোর। হুজুর ডেকে বলেন খোকন, আমি নয় স্যার ও চোর। খোকন হুজুর আবার দেয় জোর, সত্যই হুজুর ও চোর। ও যখন চুরি করে ছিলে তুমি কত দূরে? এই হাত পাঁচেক দড়ি ধরে, হাত পাঁচেক দড়ি ধরে দা কাটারি লাঠি ফেলে হাঁকতেও যদি গলা ছেড়ে জানে মানে বাঁচে কি চুরি করে। এবার হুজুর কি যুক্তি দিচ্ছে, বলছে হাত পাঁচেক দড়ি ধরে দা কাটারি লাঠি ফেলে হাঁকতেও যদি গলা ছেড়ে, হাঁকতেও যদি গলা ছেড়ে জানে মানে বাঁচে কি চুরি করে। হুজুর যখন জিজ্ঞাসা করছে, খোকন এসছে, খোকনকে সাক্ষী স্বরূপ হাজির করা হয়েছে। খোকনকে হুজুর জিজ্ঞাসা করছে, খোকন কি ব্যাপার বলো তো? তো খোকন অনেক কিছু জেরা ফেরা করার পরে চাপে পড়ে বলছে, আমি নয় স্যার, ও চোর। হুজুর আবার দেয় জোর, সত্যি হুজুর আমি না, ও চোর। ও যখন চুরি করে ছিলে তুমি কত দূরে? যখন চুরি ফুরি করছিল তুমি ওই চুরির ঘটনা থেকে বা ওই জায়গা থেকে কত দূরে ছিলে? খোকন বলে এই হাত পাঁচেক দড়ি ধরে। হুজুর তখন বলছে হাত পাঁচেক দড়ি দূরে দা কাটারি লাঠি ফেলে হাঁকতেও যদি গলা ছেড়ে, যদি কিছু না তুমি কে মারতে ফারতে যাওয়ার এইসব দরকার ছিল না, তুমি যদি লোককে গলা ছেড়ে ডাকতেও তবুও তো সম্মান সম্মানের ভয়ে জানের ভয়ে ওখান থেকে পালাতো, যদি এই সাহসটি দেখাতে। এটি করনি কেন সেটি আর কি জিজ্ঞাসা করতে চাইছে। হুজুর চোরের ওই রক্ত চোখে আমার জানের আশঙ্কা দেখে বাঘ দেবীকে রুদ্ধ রেখে আমি পাগার বাঘ। এবার যুক্তি দিচ্ছে কেন এই কাজগুলি করেনি খোকন। হুজুর চোরের ওই রক্ত চোখে আমার জানের আশঙ্কা দেখে বাঘ দেবীকে রুদ্ধ রেখে আমি পাগার পাক। বলছি এই ঘটনা যখন করছিল, চুরি চামারি করছিল, আমি ওখানে ছিলাম, কিন্তু আমাকে ভয় দেখানো হয়েছিল, রক্ত চোখ মানে ভয় দেখানো হয়েছিল। সেই ভয়ে আমি কি করেছি, নীরব ছিলাম। নীরব থেকে আমি ওখান থেকে পাগার পাক হয়ে গেছি। রাতের বেলা বদ্ধ ঘরে আগা পিছু ভেবে মরে লক্ষ টাকা ট্যাকে করে অবশেষে চুপি সারে হাজির হলাম চোরের ঘরে। এবার সারাদিন এই সমস্ত ঘটনা ভাবার পরে কি করেছে, ও এসে বলছে রাতের বেলা বদ্ধ ঘরে আগা পিছু ভেবে মরে লক্ষ টাকা ট্যাকে করে অবশেষে চুপিসারে হাজির হলাম চোরের ঘরে। খোকন এবার ও এখান থেকে বাড়ি এসে ঘরে সবকিছু ভেবে টেবে কি করেছে, দেখছি এই পথটি ছাড়া আর উপায় নেই। যদি একটু নিজের ফ্যামিলি নিয়ে বাঁচতে চাই তাহলে এই রাস্তা ছাড়া আর উপায় নেই। তখন কি করলো, সবকিছু ভেবে টেবে নিজেও টাকা পয়সা নিয়ে চোরের কাছে উপস্থিত হলেন। বিবেক বলে সাবাস এবেলার কি চাস, তোমরা সবাই আমায় ফেলে চোর সাধুতে দুয়ে মিলে আমায় দিলে মুশকিলে ফেলে। এবার সমস্ত কিছু দেখে শুনে হুজুর বলছে, বিবেক বলে সাবাস এবেলা আর কি চাস, চোর সাধুতে দুইয়ে মিলে আমায় দিলে মুশকিলে ফেলে। এবার হুজুর এই সমস্ত ঘটনা যুক্তিজাল শোনার পরে হুজুর এবার কনফিউজ হয়ে গেছে। তো বলছে তোমরা চোরে সাধু দুয়ে মিলে যে পরিস্থিতির কথা বলছো, এবার এখান থেকে আমার ডিসিশন নেওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। এরপরে দেখো ওখান থেকে ঘটনা ঘটনা দেখার পরে সবকিছু হয়ে যাওয়ার পরে এবার যারা আছে বাইরের আশেপাশে যারা বিচার দেখে সবকিছু ঘটনা ঘটে সবকিছু দেখতে থাকে, তারা বলছে শয়তান को रोकना रोकने की क्षमता तुम में नहीं है माधव, शैतान को रोकने की क्षमता तुम में नहीं है माधव, क्योंकि इस संसार में शैतान तुमसे पहले आए हैं, क्योंकि शैतान इस संसार में तुमसे पहले आए हैं। শয়তান, এখানে শয়তান বলতে আমাদের চারিপাশের যে ভাইরাস, জীবাণু, এই জীবাণু ভাইরাসগুলো কিন্তু প্রথমে সমাজে আসে, বিভিন্ন জায়গা থেকে উৎপত্তি হয়, সমাজে আসে এবং এগুলি আসার পরে কি হয়, তারপরে আমরা যখনই অ্যাটাক হয়, আক্রমণ করে, তখন কিন্তু এইগুলোর হাত থেকে বাঁচার আমরা চেষ্টা করি। তত সময় কি করে, এই যে, যে আমরা চেষ্টা ফেষ্টা করছি, চেষ্টা করার পরে যে ঘটনাটা বলছি এরপরে।
इस संसार से भ्रष्टाचार को मिटाने की क्षमता तुम में नहीं है राजन। इस संसार में भ्रष्टाचार को मिटाने की क्षमता तुम में नहीं है राजन, क्योंकि तुम्हारी पूर्वानुमान जहाँ खत्म होती है, तुम्हारा तुम्हारा पूर्वानुमान जहाँ खत्म होता है, वहीं से शैतान का शुरुआत होता है। কারণ এই যে যে ভাইরাস ফাইরাসগুলো আসে, অ্যাটাক করার পরে আমরা সেগুলিকে ধ্বংস করার জন্য প্রতিষেধক বানানোর চেষ্টা করতে থাকি এবং এই প্রতিষেধক যখন আমরা বানালাম তখন কিন্তু তারা নতুন একটা রাস্তা অ্যাটাক করার জন্য খুঁজে বের করে। ঠিক এই ভাইরাসদের মতো সমাজের কিন্তু যে যারা হচ্ছে অসৎ পথে চলতে চায়, অন্যায়ভাবে বাঁচতে চায়, তারা কিন্তু কি করে, তারা এই যে যেরকম ঘটনাগুলি ঘটায়, যখনই কোনো একটা রাস্তা বের করে, শুভচিন্তক যারা আছে তারা যখনই রাস্তা বের করে, সেই রাস্তা বের করতে করতে অসৎ ব্যক্তিরা কিন্তু নতুন একটা রাস্তা আবার বের করে ফেলে। তাই এদেরকে একবারে চিরতরে মেটানো মুশকিল, তবে সেরকম ব্যবস্থা করতে হবে, প্রোটেক্ট ফোটেক্ট দেওয়ার ব্যবস্থা, যাতে সাহস না পায় ভেতরে ঢোকার আগে থেকে অ্যান্টিবডি শরীরে ঢুকিয়ে রাখতে হবে। অনেকদিন আসা হয় না কুক পাখি চ্যানেলে, যে গল্প কবিতা গুলো এখানে কিন্তু আলোচনা করার কথা আছে কুক পাখি চ্যানেলে। চ্যানেলের উদ্দেশ্য কিন্তু চ্যানেলের উদ্দেশ্য কিন্তু আগেই বলা হয়েছে যে কিছু লেখা, কিছু কবিতা, গল্প এবং কিছু আইডিয়া, কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন হোক, আশেপাশে কোনো লোকের ঘটনাবলী কিন্তু আমরা এখানে আলোচনা করি। সেই আলোচনা সত্ত্বে এখানে একটি ছোট্ট কবিতা পাঠ করার চেষ্টা করছিলাম। আরেকবার ফাইনালি বলবো, তারপরে এখানে আজকে ছোট্ট ভিডিওর মধ্যে এখানেই শেষ করব। হুজুর ডেকে বলেন, খোকন। আমি নয় স্যার, ও চোর। খোকন, হুজুর দেয় আবার জোর। সত্যি হুজুর, ও চোর। ও যখন চুরি করে ছিলে তুমি কত দূরে? এই হাত পাঁচেক দড়ি ধরে, হাত পাঁচেক দড়ি দূরে, দা কাটারি লাঠি ফেলে হাঁকতেও যদি গলা ছেড়ে, জানে মানে বাঁচে কি ও চুরি করে? হুজুর তখন খোকনকে যুক্তি দিচ্ছে, তুমি হাত পাঁচেক দড়ি ধরে যদি দূরে থাকো, মানলাম যে তুমি লাঠি ফাটি নিয়ে ওর উপরে অ্যাটাক করতে চাওনি, যাওনি, ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও তুমি যদি সতর্ক হতে এবং চারিপাশের লোকজনকে সতর্ক করতে হাঁক ছেড়ে ডেকে, তাহলেও কিন্তু চোর চুরি করার সাহস পেত না। এই কথা শোনার পরে এবার খোকন কি যুক্তি দিচ্ছে, বলছে হুজুর চোরের ওই আসন দেখে বাগদেবীকে রুদ্ধ রেখে আমি পাগার পাক। এবার চুরি করার সময় স্বাভাবিক আশেপাশে যদি কেউ থাকে তাদেরকে ভয় দেখানো হয়, তাই না? বিভিন্ন রকম ভয় দেখানো হয় যাতে কিছু না বলে, কাউকে না বলে, কাউকে না ডাকে। সেই রকমই ভয় দেখানোর যখন ভয় দেখানোর জন্য যখন রক্ত চোখ দেখিয়েছে খোকনকে, খোকন ভয়ে টয়ে কি করেছে, অন্যকে দূরে ডাকাডাকির করা তো দূরে থাক, সে ওখান থেকে পালিয়ে গেছে। এবার খোকন ঘরে বসে কি ভাবছে, রাতের বেলা বদ্ধ ঘরে আগা পিছু ভেবে মরে লক্ষ টাকা ট্যাকে করে অবশেষে চুপি সারে হাজির হলাম চোরের ঘরে। এবার খোকন সবকিছু ভেবে চিন্তে ঘরে এসে কি করেছে, দেখছি এই রাস্তা ছাড়া আর কোনো উপায় নেই, অতএব আমিও যাই ওই রাস্তাতেই চলতে থাকে। বিবেক বলে সাবাস, হেবেলা আর কি চাস। এবার নিজের বিবেক সাড়া দিচ্ছে, বাহ খুব ভালো ডিসিশন নিয়েছো, এর থেকে আর কি চাস উন্নত মানে। চোরে সাধুতে দুইয়ে মিলে আমায় দিলে মুশকিলে ফেলে। বিবেক এবং ন্যায়াধীশ সমস্ত যুক্তিজাল ঘটনাগুলি শোনার পরে বলছে, তোমরা চোর আর সাধু মিলে তো আমাকে মুশকিলে ফেলে দিয়েছো, কি ডিসিশন নেব, কি করে বিচার বিবেচনা করব, প্রমাণ টমানের ব্যাপার। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি আজকের কবিতার আলোচনা। সকলে ভালো থেকো, শুভরাত্রি। দেখা হবে আবার নতুন চিন্তা ভাবনা নিয়ে নতুন ভাবে সকলের সঙ্গে। শুভরাত্রি।